আমরা হয়তো অনেকদিন যাবত WhatsApp ইউজ করছি, বাট হোয়াটসঅ্যাপের হয়তো এগুলো টিপস আমরা জানছি না, সে কারণে হয়তো বা WhatsApp ইউজ করে মজা পাচ্ছি না। বাট আপনি চাইলে কিন্তু এখন থেকে WhatsApp ইউজ করে মজা পেতে পারেন। অ্যান্ড তার পাশাপাশি অবশ্যই দরকারি কিছু tips and tricks রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের কাজে লাগবে। চলুন শুরু করা যাক। অলরেডি শুরুতে দেখেন, আগে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের যে কোনো SMS দেখলে বাট অপোজিট সাইডের ব্যক্তিটুকু কিন্তু সে সহজে বুঝতে পারছো তার SMS আপনি দেখে ফেলছেন। বাট আপনি চাইলে কিন্তু খুব সহজে বন্ধ করতে পারেন এই ব্যাপারটা, যে কারো SMS দেখতে পারবেন, অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু সে কখনো বুঝতে পারবে না। আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার, আপনি সারাদিন ধরে WhatsApp ইউজ করবেন বাট আপনাকে কিন্তু অফলাইনে দেখাবে আর কি, কখনো অনলাইনে দেখাবে না। কর্নারে পেয়ে যাবেন থ্রি ডট মেনু, এখান থেকে সবার নিচে সেটিংস, এখন আপনি পেয়ে যাবেন প্রাইভেসি, টাচ করে দিবেন। সবার নিচে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন রেড রিসিভ, এটা যদি অন অবস্থা থাকে অবশ্যই আপনারা একটু বন্ধ করে দেবেন, যার ফলে কিন্তু আপনি এখন থেকে চাইলে যে কারো SMS দেখবেন বাট অপোজিট সাইডে সেই ব্যক্তি কিন্তু কখনোই বুঝতে পারছে না আপনি তার SMS দেখছেন কিনা। আর এছাড়াও দেখেন আরেকটি অপশন সবার উপরে পেয়ে যাবেন last seen and online, touch করে দিবেন এখান থেকে। তো এখন প্রশ্ন হতে পারে ভাইয়া এটার মানে কি? হ্যাঁ, দেখবেন আপনি যখন হোয়াটসঅ্যাপের বিভিন্ন প্রোফাইলে ঢুকবেন সেক্ষেত্রে কিন্তু সেই বান্দা অফলাইনে রয়েছে বা অনলাইনে রয়েছে সে ব্যাপারটা দেখা যায়। এছাড়া সময় দেখায় যে কতক্ষণ আগে সেই WhatsApp থেকে বেরিয়ে হয়ে গিয়েছে। বাট আপনি চাইলে কিন্তু এই অপশনটি বন্ধ করতে পারবেন। এই অপশনের মাধ্যমে দেখেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, দেখেন এখান থেকে অবশ্যই নোবডি সিলেক্ট করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপের একটা প্রাথমিক ব্যাপার হচ্ছে, দেখবেন অনেক সময় অজান্তে বা অকারণে আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করে নেওয়া হয়েছে অ্যান্ড সেক্ষেত্রে আসলে হ্যাসেল থাকতে হয় না। তো আপনি চাইলে কিন্তু সেই ব্যাপারটা বন্ধ করতে পারবেন, আপনার অনুমতি ছাড়া কেউ কখনো আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করতে পারবেন না। শুধু চলে যাবেন এখান থেকে থ্রি ডটে সেটিংস, প্রাইভেসি, নিচের দিকে পেয়ে যাবেন দেখেন গ্রুপ নামে একটি অপশন, এখান থেকে অবশ্যই এভরিওয়ান থাকতে পারে, এভরিওয়ান থাকলে পরে অবশ্যই মাই কন্ট্যাক্ট বা কিছু স্পেসিফিক আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা পার্সনগুলোকে অ্যাড করতে পারেন। যাই হোক, আমি এগুলো অ্যাড করলাম না, আপনি চাইলে অবশ্যই মাই কন্ট্যাক্ট দিয়ে রাখতে পারেন অথবা কিছু স্পেসিফিক কন্ট্যাক্ট নাম্বার এখানে অ্যাড করতে পারেন। I mean যাদেরকে আপনি অ্যাক্সেস দিতে যাচ্ছেন তারাই শুধু মানে তাদের গ্রুপগুলোতে অ্যাড করতে পারবে। এছাড়াও দেখেন আরেকটি অপশন দেখতে পারবেন কল নামে একটি অপশন। আর অনেক সময় দেখবেন আপনার মানে হোয়াটসঅ্যাপে অজান্তে বিভিন্ন জন কল করে থাকে, রাইট? বাট আপনি দেখবেন অনেক সময় হয়তো আপনি ব্যস্ত থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঢাই ঢাই করে বেজে ওঠে। এখান থেকে দেখেন দেখতে পাচ্ছেন যে সাইলেন্ট আননোন কলার্স, অবশ্যই আপনি এটা ইনেবল করে দেবেন। অ্যান্ড যখন আননোন নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে কল আসবে সেক্ষেত্রে কিন্তু সাইলেন্ট থাকবে, যার ফলেও আপনি কিন্তু একটু প্যারাদয়ের হাত থেকে মানে সাউন্ডের হাত থেকে একটু রক্ষা পাচ্ছেন। এবারে পরবর্তীতে টিপস আর ট্রিক্সটি হচ্ছে ভাই লোক, এটা অবশ্যই ইন্টারেস্টিং ব্যাপার, সেটি হচ্ছে হ্যাঁ আপনি চাইলে কিন্তু সেমভাবে একই WhatsApp বিভিন্ন ডিভাইসে বা বিভিন্ন ফোনে একটি অ্যাকাউন্ট আপনি বিভিন্ন স্মার্টফোনে বা বিভিন্ন ফোনে কম্পিউটার, ডেস্কটপ, পিসিতে আপনি ইউজ করতে পারবেন একই অ্যাকাউন্ট। চলে যাবেন দেখেন এখান থেকে থ্রি ডটে, এখান থেকে সেটিংস, নামার পাশে দেখেন সবার রাইট সাইডে একটা অপশন দেখতে পারবেন প্লাসের মতো আইকন, টাচ করে দিবেন। এখান থেকে সবার নিচে অ্যাড অ্যাকাউন্ট, এখানে টাচ করার পর কর্নারে three dot link as companion device, এখান থেকে দেখেন অলরেডি একটা QR code show করতেছে। তো এটা এমন অবস্থায় থাক, আপনি যেই ডিভাইসে যে ফোনে আপনি এই অ্যাকাউন্টটি ইউজ করতে যাচ্ছেন সেই ফোনে চলে যাবেন। তো সেই ফোনে আসার পর কর্নারে 3 ডট, এখান থেকে লিঙ্ক ডিভাইস, এখান থেকে ওকে, অলরাইট একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিন শো করতেছে। জাস্ট আপনি এটা স্ক্যান করবেন, তাহলে কিন্তু অলরাইট আপনার একই হোয়াটসঅ্যাপ অন্য স্মার্টফোনে ইউজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এভাবে চাইলে ভাই লোক একাধিক স্মার্টফোনে ইউজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। ব্যাপারটা আসলে জোস, কি কোন আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন তো। তো আপনাদের ব্যাপারগুলো কেমন লাগলো একটু কমেন্টে এটাও জানিয়ে দিন। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে ব্র্যান্ড নিউ অন্য একটি ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুই, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।